অভিবাসন প্রত্যাশীদের জন্য একটি দুঃসংবাদ। ব্রিটিশ পার্লামেন্টে rwanda bill পাস হয়েছে। আসসালামু আলাইকুম, welcome back to another blog. আজকে আমি যে বিষয়টি আপনাদের সাথে আলোচনা করব এটি হলো ব্রিটিশ পার্লামেন্টে প্রত্যাশিত একটি বিল পাস হয়েছে, যেটি rwanda bill নামে পরিচিত। এটি বিশেষ করে অভিবাসন প্রত্যাশী যারা রয়েছেন তাদের জন্য কিন্তু এটি মূলত একটি দুঃসংবাদ। দুই বছর আটকে থাকার পর ব্রিটিশ পার্লামেন্টে পাশ হয়েছে প্রধানমন্ত্রী ঋষি সুনাকের প্রস্তাবিত rwanda bill. বাইশ এপ্রিল যুক্তরাজ্যের পার্লামেন্টে বিলটি পাশ হয়। বিরোধী দলগুলোর আপত্তির মুখে পাঁচ মাস ধরে ঝুলেছিল এই বিলটি। এখন শুধু এটি আইনে পরিণত হওয়ার অপেক্ষায় আছে। এই বিষয়ে তেইশে এপ্রিল স্থানীয় সময় সকালে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক জানান, দুর্বল অভিবাসীদের বিপজ্জনক ক্রসিং থেকে বিরত রাখার পাশাপাশি অপরাধী চক্র ভেঙ্গে দিতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। এই বিলের মাধ্যমে এটি স্পষ্ট হলো যে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশকারী কেউ এখানে অবস্থান করতে আর পারবে না। জুলাই মাসের মাঝামাঝি রুয়ান্ডা অভিমুখে প্রথম ফ্লাইটটি ছেড়ে চলে যেতে পারে বলেও প্রধানমন্ত্রী ঋষি সুনাক জানান। এ নিয়ে দুই হাজার বাইশ সালের এপ্রিলে দেশটির সরকারের সঙ্গে পাঁচ বছরের চুক্তি হয় যুক্তরাজ্যের। চুক্তিতে বলা হয়, যুক্তরাজ্যের সরকারের কাছ থেকে অর্থনৈতিক সহায়তা নেওয়ার বিনিময়ে পাঁচ বছর দেশটিতে অভিবাসন প্রত্যাশীদের জায়গা দেবে রুয়ান্ডা। পাশাপাশি তাদের পুনর্বাসন বাবদ বাড়তি অর্থ দেওয়ার প্রতিশ্রুতি দেয় যুক্তরাজ্য। সে বছর অভিবাসীদের নিয়ে প্রথম ফ্লাইটটি যাত্রার কথা থাকলেও পরবর্তীতে ইউরোপের মানবাধিকার আদালতের এক আদেশে বাতিল হয়ে যায় তা। এদিকে রুয়ান্ডা বিলকে অমানবিক বলে আখ্যা দিয়েছে যুক্তরাজ্যের অনেক মানবাধিকার সংগঠন ও আন্তর্জাতিক সম্প্রদায়। মঙ্গলবার জাতিসংঘের শরণার্থী সংস্থা এবং ইউরোপ কাউন্সিল উভয়ই যুক্তরাজ্যকে তার পরিকল্পনা পুনর্বিবেচনা করার আহ্বান জানায়, কারণ এই আইনটি মানবাধিকার সুরক্ষাকে ক্ষুণ্ণ করে এবং বিশ্বব্যাপী অভিবাসন সংকট মোকাবেলায় আন্তর্জাতিক প্রচেষ্টাকে ক্ষতিগ্রস্ত করবে বলে আশঙ্কা করা হচ্ছে। এই তথ্যগুলো আপনাদের সাথে শেয়ার করেছি, আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।